আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখেছেন আমরা ইতিপূর্বে জেনেছি যে 16 সেপ্টেম্বর 2025 থেকে ডিগ্রির কার্যক্রম শুরু বিকাল 4 ঘটিকা থেকে। সো যেহেতু আজকে 16 তারিখ এবং বিকাল 4টার উপরে বাজে সন্ধ্যা 6টা 37, তাহলে আমাদের ডিগ্রির ভর্তির কার্যক্রম কিন্তু অনলাইন সিস্টেম শুরু হয়ে গেছে। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনাদের মোবাইল বা ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে ডিগ্রির ভর্তি কার্যক্রম নিজেরাই করতে পারবেন, A to Z প্রক্রিয়া দেখাবো। আরেকটা কথা বলে রেখে, আপনারা আপনাদের ভর্তির কার্যক্রম শুরু করার পূর্বেই কিন্তু আপনাদেরকে কিছু কাগজপত্র সংগ্রহ করতে হবে, যেমন আপনার এসএসসি এবং এইচএসসির রেজিস্ট্রেশন কার্ড এবং এই সার্টিফিকেট, মার্কশিট এগুলো সামনে নিয়ে বসবেন, যেন আপনারা এখান থেকে সঠিক তথ্যগুলো, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নং এগুলো দিতে পারেন। তাহলে আপনাদের অ্যাডমিশনের ভর্তির ফর্মটি পূরণ করতে কোনো সমস্যা হবে না। তাহলে চলুন আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। আমি এখানে একটা অ্যাড্রেস লিখছি, দেখুন www.nu.ac.bd। আমি এখন এই লিঙ্কে প্রবেশ করব গুগল ক্রোম ব্রাউজার দিয়ে অথবা গুগল দিয়ে। আমি গুগল দিয়ে যাচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের সামনে এই ওয়েবসাইটটি আসছে, জাতীয় বিশ্ববিদ্যালয় ন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ। এখান থেকে আপনারা একটু নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এখান থেকে দেখুন লেখা আছে এখানে অ্যাডমিশন। আপনারা এখান থেকে অ্যাডমিশনে ক্লিক করে দিবেন। অ্যাডমিশনে ক্লিক করার পর দেখুন প্রিয় বন্ধুরা, আমাদের পেজটি চলে আসছে national university online admission system. দেখেন এখানে লেখা আছে honours, professional, degree pass, masters. মানে আপনি এখান থেকে যেহেতু ডিগ্রির আবেদনটা করবেন, তাহলে এখান থেকে আপনি এই Degree পাস কোর্সের মধ্যে ক্লিক করে দিবেন। Degree পাসের মধ্যে ক্লিক করার পর প্রিয় বন্ধুরা দেখুন নিচে লিখে আছে, দেখেন অ্যাপ্লাই নাও Degree পাস। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, অ্যাপ্লাই নাও Degree পাস। আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। দেখুন আমার পেজটা লোডিং নিচ্ছে। দেখুন প্রিয় বন্ধুরা, আমার চলে আসছে ধাপটি, প্রথম ধাপটি চলে আসছে national university online admission system degree pass admission session 2024-25। আপনারা এখান থেকে দেখতেছেন, এই দেখুন অ্যাপ্লিকেশন ফর্ম। অ্যাপ্লিকেশন ফর্মের নিচে লিখেছে 1 2 3 4 5। এখানে আপনাকে এই ফর্মটি ফিল আপ করতে হলে 5টি ধাপ আপনাকে অতিক্রম করতে হবে। তাহলে আমরা এখন আছি প্রথম ধাপে।
আমরা এখান থেকে প্রথম ধাপটা পূরণ করে নেব। একটু নিচে গেলে দেখবেন SSC, HSC or equivalent information. এখান থেকে আপনাদের দেখেন এক পাশে আছে এসএসসির ইনফরমেশন এবং ডান পাশে আছে এইচএসসি ইনফরমেশন। আপনি প্রথমে এখান থেকে আপনার এসএসসি ইনফরমেশনগুলো দিয়ে দিবেন, তারপর এইচএসসি ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। আমি আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, দেখুন রোল, তারপরে লাল কালারের স্টার চিহ্ন, অর্থাৎ যেখানে স্টার চিহ্ন থাকবে ওইটা মাস্ট বি ফিল আপ করতেই হবে আপনাদেরকে। সো আমি এখন এসএসসির তথ্যগুলো দিয়ে দেব, দেওয়ার পর তারপর এসএসসির আমার তথ্যগুলো দিয়ে দিব। আপনারা আপনাদের তথ্যগুলো এখান থেকে সঠিকভাবে দিয়ে দিবেন আপনাদের মার্কশিট অথবা এই অ্যাডমিট কার্ড থেকে। প্রিয় বন্ধুরা দেখুন, আমি আমার এসএসসি এবং এইচএসসির রোল, রেজিস্ট্রেশন বোর্ড, তারপর ইয়ার, পাসিং ইয়ার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একদম নিচে দেখুন লেখা আছে নেক্সট। আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর প্রিয় বন্ধুরা দেখুন, আমার এখান থেকে এসএসসি এবং এইচএসসির সকল ইনফরমেশন চলে আসছে। আমি কত পাইছি দেখুন, টোটালে দেওয়া আছে। তারপর আমার ধাপ চলে আসছে, দুইয়ে চলে আসছে। আমি প্রথম স্টেপে ছিলাম, এখন আমি দ্বিতীয় স্টেপে আমাকে নিয়ে আসছে। তারপর দেখুন এসএসসি এইচএসসি তথ্যগুলো এখানে শো করতেছে। তারপর দেখুন পার্সোনাল ইনফরমেশন, এখান থেকে আমি যার এই অ্যাডমিশনের জন্য আবেদন করতেছি তার নাম এখানে শো করতেছে। দেখুন সব কিছু এখানে আছে। এখান থেকে আপনারা দেখে নেবেন ফিমেল, এখানে সেক্সের জায়গার মধ্যে ফিমেল দেখুন, ক্লিক টু চেঞ্জ। এখান থেকে যদি অনেকের দেখেন ভুল হতে পারে, আপনারা ক্লিক টু চেঞ্জে ক্লিক করে এটা চেঞ্জ করে নেবেন। যদি আপনারা এখান থেকে ক্লিক টু চেঞ্জে ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। যেহেতু আমারটা ঠিকই আসছে তাহলে আমি এখান থেকে আর চেঞ্জ করব না। এগুলো আপনারা একটু সুন্দর করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর দেখুন নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখুন আমাদের 3 নাম্বার ধাপে আমাদেরকে নিয়ে আসছে। তারপর 3 নাম্বার ধাপে কী আছে দেখুন, এই যে দেখুন সিলেক্ট কলেজ অ্যান্ড কোর্স। এই যে দেখুন এখানে বিজনেস এবং হিউম্যানিটিস, এখানে সব কিছু দেওয়া আছে পাশে দেখুন। তারপর দেওয়া আছে কলেজ সিলেকশন, আপনার এখান থেকে কলেজ সিলেকশন করবেন, সাবজেক্ট। তারপরে প্রথমে কলেজ সিলেকশন সিলেক্ট করার পরে তারপর আপনারা বাকি ধাপগুলো পাবেন। যখন আমি এখান থেকে কলেজ সিলেক্ট করে দিচ্ছি, সিলেক্ট ডিভিশন, আপনি এখান থেকে কোন ডিভিশন আছেন ওইটা সিলেক্ট করে দিবেন। আমি চট্টগ্রাম ডিভিশনে আছি, চট্টগ্রাম দিয়ে দিলাম। তারপর সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন, আপনি কোন জেলার মধ্যে আছেন, আমি দিয়ে দিলাম। তারপর নিচে দেখেন লেখা আছে সিলেক্ট ডেজার্ট কলেজ, আপনি কোন কলেজে ভর্তি হতে ইচ্ছুক এখান থেকে আপনি কলেজটা সিলেক্ট করে দিবেন। আপনার চট্টগ্রামের কুমিল্লার মধ্যে যতগুলো কলেজ আছে আপনি এখান থেকে সবগুলো দেখতে পাবেন। যেহেতু আমি এই সরকারি কলেজে দেব তাই আমি এখান থেকে দেখে নিচ্ছি। দেখেন এখানে সব কলেজ এখানে শো করবে, আপনারা একটু দেখে নেবেন। আমি দেব দেবিদ্বার SA gov college, আমি এখানে Debidwar SA gov college select করে দিলাম। Debidwar SA gov college select করার পর প্রিয় বন্ধুরা দেখুন সাবজেক্টের ঘরের মধ্যে লেখা আছে BA আপনার পাস কোর্সে 245টা সিট আছে, বিবিএসএ আছে 140টা আর BSS আছে 105টা। যেহেতু আমি যার আবেদনটা করতেছি সে আর্টসের স্টুডেন্ট, তাই আমি তার এখানে BA পাস কোর্সে এখান থেকে আমি সিলেক্ট করে দেব। প্রিয় বন্ধুরা এখান থেকে আপনারা সিটগুলো দেখে নিলেন। এখান থেকে সাবজেক্ট সিলেক্ট করে দেব। সাবজেক্ট সিলেক্ট করার জন্য আপনাকে যখন আমি BA পাসের উপরে ক্লিক করে দিলাম, ক্লিক করার সাথে সাথে দেখুন প্রেফারেড সাবজেক্ট লিস্ট এখানে চলে আসছে। আর্টসের দ্বারা মূলত BA এবং BSS এই দুটোটাই সিলেক্ট করতে পারে, আর বিবিএস হলো আপনার কমার্সের জন্য। তা যেহেতু আমি যার আবেদনটা করতেছি উনি শুধু BA পাস কোর্সে আবেদন করব, তাই আমি BA পাস কোর্সে দিয়ে দিলাম। সাবজেক্ট সিলেক্ট করা হয়ে গেল। তারপরে যে দেখুন নিচে নেক্সট অপশনটি আছে, এখানে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনটি ক্লিক করার পর আমাদের সামনে 4 নাম্বার স্টেপটা চলে আসছে। দেখুন তিনটা অপশন ফিল আপ হয়ে গেছে। 4 নাম্বার আছে সিলেক্ট কোঠা। আপনাদের যাদের কোঠা আছে যদি থেকে থাকে আপনারা অবশ্যই ইয়েস দিয়ে দিবেন। আমি যার আবেদনটি করতেছি তার কোনো কোঠা নেই, আমি এই জন্য নো এখানেই থাকবে। তারপর এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর প্রিয় বন্ধুরা দেখুন আমার 4টি স্টেপ কমপ্লিট হয়ে গেছে। আমি পঞ্চম স্টেপে আসছি। এখান থেকে দেখুন লেখা আছে আপলোড your photo. ফটোটা দেখুন এখানে দেওয়া আছে এবং ফটোর সাইজ দেখেন হাইট হলো 150, হোয়াইট হলো 120 পিক্সেল এবং ইমেজ ফরম্যাট হলো JPG, maximum file size হলো 50 কেবি। আমি 150 হাইট এবং 120 হোয়াইটের একটি ছবি আমি তৈরি করে রাখছি। আপনারা যদি কারোর তৈরি করা না থাকে তাহলে এই যে নিচে লিখেছে click here to edit your photo online, আপনারা এটার মধ্যে ক্লিক করে আপনাদের ছবিটা এই মাপ অনুযায়ী করে নেবেন। যেহেতু আমারটা করে আছে আমি এখান থেকে ছবিটা দিয়ে দিচ্ছি।
প্রিয় বন্ধুরা দেখুন, আমি ছবিটা আপলোড দিয়ে দিলাম। তারপরে নিচে লেখা আছে দেখেন মোবাইল নং, পাশে স্টার চিহ্ন লাল কালার, অর্থাৎ আপনাকে এখানে মোবাইল নাম্বারটা অবশ্যই দিতে হবে। তারপরে ইমেল দেখেন, ইমেলের পাশে কোনো স্টার চিহ্ন নাই, লাল কালারের, ইমেল দিলেও পারেন না দিলেও পারেন। এগুলো দেওয়ার পর এটা হলো সর্বশেষ ধাপ, আপনারা মনোযোগ সহকারে তথ্যগুলো দিবেন। দেওয়ার পর নিচে লেখা আছে দেখুন প্রিভিউ অ্যাপ্লিকেশন। আপনাদের যদি কারো ভুল হয়ে থাকে তাহলে প্রিভিয়াসগুলো দেখে নিতে পারেন। আমি সুন্দর করে ফিল আপ করেছি দেখে দেখে। তারপর এখন প্রিভিউ অ্যাপ্লিকেশন আমি ক্লিক করে দিচ্ছি।
আপনারা এখান থেকে প্রিভিউ করে দেখে নিতে পারবেন। দেখুন, এই যে দেখুন, আমি প্রিভিউতে ক্লিক করার পর অ্যাপ্লিকেশন ফর্ম প্রিভিউ, দেখুন এখানে আমার সকল তথ্যগুলো আসছে। আপনারা এগুলো একটু দেখে নেবেন সব কিছু ঠিকঠাকভাবে আছে কি না। দেখার পরে এরপরে দেখুন নিচে লিখে আছে সাবমিট অ্যাপ্লিকেশন। আপনারা এখান থেকে সাবমিট অ্যাপ্লিকেশন ক্লিক করে দিলে আপনার আবেদনটা চলে যাবে। দেখুন আপনাদের সামনে অ্যাপ্লিকেশন সাবমিশন ফর্ম কনফার্মেশন হয়ে গেছে। এখন এই যে আপনারা এখানে অ্যাডমিশন রোল এবং পিন নাম্বার আসছে, আপনারা এগুলো অবশ্যই সংগ্রহ করে রাখবেন। পরবর্তীতে আপনাদের এগুলো কিন্তু কাজে লাগবে, খুবই কাজে লাগবে। এই জন্য আপনারা অ্যাডমিশন রোল এবং পিন নাম্বারটা কোথাও লিখে রাখবেন। তারপর আপনারা দেখুন ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এখান থেকে আপনারা আপনাদের ফর্মটা ডাউনলোড করে নিতে পারেন। দেখুন নিচে একটা লেখা আছে you must download and preserve the application form, pay primary application fee টাকা 400 to the college authority through mobile banking, otherwise your online application will be cancel. তারা আপনাকে নোটস লিখে দিয়েছে, আপনি যদি আপনার কলেজে 400 টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে না দেন তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল হয়ে যাবে। তাই আপনারা অবশ্যই আপনাদের কলেজে যোগাযোগ করে টাকা পেমেন্ট করে দিবেন এবং কাগজপত্র জমা দিয়ে দিবেন। তারপরে যে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে আপনারা এটিকে ডাউনলোড করে নেবেন, অর্থাৎ ফর্মটাকে ডাউনলোড করে নেবেন, কারণ কি এই ফর্মটা কিন্তু আপনার কাজে লাগবে। আমি এই জন্য ডাউনলোড করে নিতেছি। ডাউনলোড করার পর আপনারা এখান থেকে এক্সিস্ট দিয়ে বাইর হয়ে যাবেন। আপনারা অবশ্যই আপনাদের রোল এবং পিন নাম্বারটা লিখে রাখবেন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। সকল বন্ধুদের ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম।